চলে তোমাদেরকে শিখিয়ে সর্বপ্রথম তোমরা তোমরা প্লে প্লে স্টোরে স্টোরে আসবে এখান থেকে সিজুকো অ্যাপটা ইনস্টল করে নি এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো তারা কিন্তু অবশ্যই স্ক্রিপ্ট সারা ভিডিওটা দেখবে তাহলে কিন্তু শিখতে পারবে এই স্কিপ্ট করে ভিডিও দেখলে কিন্তু কিছুই শিখতে পারবে না এই দেখো অ্যাপটা কিন্তু আমার কাছে ইনস্টল করা আছে ইনস্টল করে ওপেনে প্রেস করলে কিন্তু তোমাদের সামনে এরকম হবে হ্যাঁ তোমরা পেয়ারিং নামে অপশনে ক্লিক করে দিবে তারপর এখানে তোমরা তোমাদের ডেভেলপ অপশনে ক্লিক করে দিবে আর এই কাজটা করার আগে অবশ্যই কিন্তু তোমাদেরকে ওয়াইফাই কানেক্ট রাখতে হবে এখানে কিন্তু আমি আমার আরেকটা মোবাইলের হটস্পটা কানেক্ট করে নিচ্ছি যেহেতু আমার এখানে কোনো ওয়াইফাই নাই তোমরা কিন্তু এরকম করতে পারো এখন কানেক্ট করা হয়ে গেলে তোমরা আর অপশনে ক্লিক করবে ক্লিক করা হয়ে গেলে দেখবে তোমাদেরকে এরকম ইন্টারভিজে নিয়ে আসবে তখন স্কুলটাউন করে একটু নিচের দিকে এসে যে ইউএসবি ডিভেকিং নামে অপশনটা এটা অন করে দিবে অন করে দিয়ে দেখবে নিচের দিকে আরেকটা অপশন আছে এটার থেকে তিন নাম্বার অপশন টা এটাও কিন্তু তোমরা এখান থেকে অন করে ইংরেজি করে দিয়ে এটার ভিতরে ক্লিক করবে ওটার ভিতরে ক্লিক করলে তোমাদের সামনে এরকম ইন্টারভিউ শো হবে এখন এখান থেকে নিচেরটা ক্লিক করলে কিন্তু একটি কোড শো হবে আর দেখো উপরের দিকে একটি নোটিফিকেশনও চলে এসেছে ইন্টার পেয়ারিং কোড এখানে কিন্তু তোমরা উপরের কোডটা এখানে বসিয়ে দিবে দেখো আমি এখানে আমার কোডটা বসিয়ে দিতেছি তোমাদের কাছে আবার অনুরোধ তোমরা কিন্তু বিনা স্কিপটে ভিডিওটা দেখবে স্কিপ সারা ভিডিও দেখবে তাহলে কিন্তু সবকিছু শিখতে পারবে দেখো এখানে কোডটা বসানো হয়ে গেলে এখানে সেন্ড নামে অপশনে ক্লিক করে দিবে তাহলে কিন্তু দেখতে পারবে তোমাদের এখানে কোডটা সফলভাবে বসে গেছে তারপর তোমরা এখান থেকে ব্যাক দিয়ে আবারও চলে যাবে সিজুকো অ্যাপস এর মেন পয়েন্টে এখানে তোমরা এখন তোমরা বের হয়ে এখন তোমরা চলে যাবে আমার টেলিগ্রামে দেখবে দুইটা এপ্লিকেশন আমি এখানে দিয়ে দিয়েছি এই দুইটাকেশন এখান থেকে ইনস্টল করবে এক হলো কিবো প্রক্সি একটা হলো ফ্রি ফায়ার গ্লোবাল

মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবা আর এই প্রসেসার পার্ড ইউজ করার জন্য অবশ্যই কিন্তু তোমরা ভোট আইডিতে প্রসেসার পার্ড ইউজ কর

অ্যাকাউন্ট দিয়ে অথবা কোনো ডিসকাউন্ট অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে বলবে আমার কিন্তু এখানে আগে থেকে লগ ইন আছে যার কারণে এখানে লগ ইন করা শুরু হচ্ছে না তোমাদের যদি এখানে কোনো কিছু লগ করতে বলে তাহলে অবশ্যই ডিসকাউন্ট অ্যাকাউন্ট দিয়ে এটা লগ ইন করে নিবে ডিসকাউন্ট কোনো কিছু লগ ইন করতে বলে তাহলে অবশ্যই ডিসকাউন্ট অ্যাকাউন্ট দিয়ে এটা লগ ইন করে নিবে ডিসকাউন্ট অ্যাকাউন্ট না থাকলে এখান থেকে সাইন আপ করে নেবে দেখো এই ওয়েবসাইটের উপর ক্লিক করলে কিন্তু আমাকে বিভিন্ন ধরনের অ্যাড এনে তোমাদের যদি এখানে কোনো কিছু লগ ইন করতে বলে তাহলে অবশ্যই ডিসকাউন্ট অ্যাকাউন্ট দিয়ে এটা লগ ইন করে নিবে ডিসকাউন্ট অ্যাকাউন্ট না থাকলে এখান থেকে সাইন আপ করে নেবে দেখো এই ওয়েবসাইটের উপর ক্লিক করলে কিন্তু আমাকে বিভিন্ন ধরনের অ্যাড

টাইম দিয়ে দিয়েছে এখানে দুই ঘন্টা দুই ঘন্টা পরে কিন্তু আবারও এইভাবে চেষ্টা করবে তাহলে কিন্তু আবারও তোমরা পেয়ে যাবে এখন পর্যন্ত যেগুলো আমি সেট করছি এইগুলো যদি তোমরা সঠিকভাবে ভাবে সেট আপ করো তাহলে কিন্তু তোমাদেরও হয়ে যাবে এখন তোমরা এখান থেকে একদম পুরোপুরি ভাবে ব্যাগ দিয়ে দিবে এখানে আর কোনো কাজ নেই এখান থেকে ব্যাগ দিয়ে এখন চলে যাবে তোমাদের আবারও ও এক্স কিবো অ্যাপ্লিকেশনে এখন তোমরা ও এক্স কিবো অ্যাপ্লিকেশনে এসে এখানে যে দেখতে পারতাস নিচের দিকে একটি অপশন আছে এই স্টার্ট প্র্যাচিং নামে অপশন এটাই ক্লিক করে দিবে যখনই তোমাদের ওই যে নিচের ইটা মানে সবুজ হয়ে যাবে তখনই বুঝতে পারবে যে তোমার এটা

ভিতরে ঢুকে দেখিয়ে দিয়ে দেখো এখানে কিন্তু আমি একটি ক্লিক করতে না করতে কিন্তু আমাদেরকে গেমে ঢুকে নিয়ে গেলে তোমাদের কিন্তু ওই অ্যাপ্লিকেশন দিয়ে অনেকবার ক্লিক করতে হয় চলো তোমাদেরকে এটা দেখিয়ে দিই যে এটার ভিতরে কি রকম পরিমাণে লোডিং নেয় দেখো এখানে কিন্তু আমি কোনো প্রকার স্কিপ করতেছি না একদম তোমাদেরকে জাস্ট মানে সেম টু সেম দেখাইতেছি কোন প্রকার কেটে কেটে ভিডিও বানাইনি আমি এটা দেখো আমি আইডির ভিতরে ঢুকলে একটু একটু লোডিং নিতেছে দেখো আমি এখানে বোল্ডের অপশন এখন ক্লিক করবো দেখি কতক্ষণ লোডিং নেয় এখান থেকে বোল্ডে ক্লিক করলেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু বেশিক্ষণ লোডিং নিল না মানে কিছুক্ষণ লোডিং মানে অ্যাপ্লিকেশনে যে পরিমানে লোডিং লোডিং নিবে না জাস্ট কিছুটা লোডিং নিবে আর আমি জানি এই পর্যন্ত যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছো তারা একমাত্র সেট আপ করতে পারবে আর বাকি যারা স্কিপ্ট করে করে ভিডিও দেখছো তারা কি সুইস